হালাল আর হারাম বোঝো তোমরা?
Yes.
হালাল কি? হালাল
হালাল হচ্ছে যেটা ভালো,
যেগুলা যেগুলা আল্লাহ অনুমতি দিছে সেই কাজগুলাকে কি কি বলে?
হালাল।
হালাল কাজ। মনে করো যে পৃথিবীতে বিশটা কাজ আছে, হ্যাঁ, আল্লাহ বলছে যে তোমরা এই দশটা করো আর এই দশটা করবা না। যেই দশটা কাজ করার অনুমতি দিছে সেই অনুমতিযুক্ত কাজগুলাকে হালাল কাজ বলে, আর যেগুলা বলছে এগুলা করবা না, নিষেধ করছে, ওই নিষেধের কাজগুলাকে হারাম বলে। যেই দশটা কাজ করার অনুমতি দিছে আল্লাহ, সেই দশটা কাজকে কি বলে? হালাল নাকি হারাম? হ্যাঁ, হালাল।
হালাল।
আর যেই দশটা কাজকে আল্লাহ করতে নিষেধ করছে সেই দশটা কাজকে হালাল বলে নাকি হারাম বলে?
হারাম।
হারাম। তাহলে আমরা কি হালাল কাজ করব নাকি হারাম কাজ?
হারাম।
হালাল কাজ করব আমরা। যে হালাল কাজ করবে, ওই যে দশটা কাজ হালাল, মনে করো নামাজ পড়া একটা কাজ, রোজা রাখা একটা কাজ, সত্য কথা বলা একটা কাজ, কোরআন শরীফ পড়া একটা কাজ, এরকম দশটা কাজ আছে। মনে করো দশটা কাজ যে করবে হালাল কাজ করলে সে জান্নাতে যাবে, ওই পাখি খাইতে পারবে। আর যে হারাম কাজ করবে সে জান্নাতে যায় পাখি খাইতে পারবে না, জাহান্নামে আগুন খাবে, আগুন পুড়বে, তার পেটের ভিতরে আগুন, মুখ দিয়ে আগুন ঢুকে যাবে, এত ভয়ঙ্কর। তাহলে আমরা কি হালাল কাজ করবো নাকি হারাম কাজ?
হালাল।
হালাল কাজ। বুঝছো হালাল হারাম কি? হ্যাঁ।